Welcome my dear friends. তো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। তোমাদের আমি আগেই জানিয়েছিলাম তোমাদের জন্য দারুণ offer আসছে, তাহলে আশা করি দেখে নিয়েছো কি হচ্ছে। কালকে থেকে, আগামী কালকে থেকে ধামাকা শুরু হচ্ছে। প্রত্যেক দিন অঙ্কের দুটো ক্লাস হবে Youtube এ অ্যাট free অফ কস্ট। প্রত্যেক দিন সোম থেকে রবি প্রত্যেক দিন ক্লাস হবে, তোমার টার্গেট যাই হোক, West Bengal police, Kolkata police, rail clerkship অঙ্কের ক্লাস হবে। আরেকটা জিনিস তোমাদের বলে নিই, তোমরা যারা এসআই এর জন্য প্রিপারেশন নিচ্ছ, আপাতত প্রিলিমসকে টার্গেট করে দারুণভাবে প্রিপারেশন নাও, মেইনসকেও যদি সঙ্গে নিতে পারো নিতে পারো। আরেকটা জিনিস, তোমরা প্রিলিমস পাস করলেই মেইনসের যে ডেসক্রিপটিভ ম্যাথ হয় সেটাও আমি Youtube এ অ্যাট free অফ কস্ট করিয়ে দিব। ওকে, ডেসক্রিপটিভ ম্যাথ নিয়ে তোমরা একদম টেনশন করো না, আপাতত তোমরা এমসিকিউ লেভেলের অঙ্ক শিখো, মানে প্রিলিমস লেভেলের। ওকে, সোম থেকে রবি দুটো করে ক্লাস হবে, সকাল 9টায় চ্যাপ্টার ভিত্তিক অঙ্ক ক্লাস। রুটিনটা আমি পরে দিয়ে দিব। চ্যাপ্টার ভিত্তিক বলতে একদম শতকরা, লাভ ক্ষতি, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ একদম ধরে ধরে রেডি করা হবে। ওকে, চ্যাপ্টার ভিত্তিক অঙ্ক ক্লাস, অধ্যায় ভিত্তিক একদম ধরে ধরে আস্তে আস্তে করানো হবে। আরেকটা হবে সকাল 10টায় অঙ্কের প্র্যাকটিস সেট। এটা একটু যাদের একটা মোটামুটি লেভেল আছে এটা একটু স্পিডে হবে। ওকে, চ্যাপ্টার ভিত্তিক অঙ্ক ক্লাস যাদের অঙ্ক বুঝতে অসুবিধা হয়, একদম বেসিক লেভেলে আছে, তোমরা এই চ্যাপ্টার ভিত্তিক অঙ্ক ক্লাসগুলো করো। আর যারা মোটামুটি না স্যার একটা লেভেল আছে, অঙ্কের প্র্যাকটিস সেট একটু স্পিডে হবে, যথেষ্ট অ্যাডভান্স লেভেলের অঙ্ক এই প্র্যাকটিস সেট হবে। ওকে, তাহলে তুমি যদি একদম ইসেতে থাকো যে স্যার আমার একদম বুঝতে হবে, তাহলে এটা করো। আর যদি একটু লেভেল আছে এটা করো। আর আমি তো বলবো পারলে দুটোই করার চেষ্টা করো, সকাল 9টা আর সকাল 10টা বাজা মানেই, হ্যাঁ ওকে, তোমরা কি করবে, চাকরি গণিত চর্চা। ওকে, তাহলে সকাল এখন শুরু হবে চাকরি গণিত চর্চা দিয়ে প্রত্যেক দিন। ওকে, প্রত্যেক দিন দুটো করে অঙ্কের ক্লাস প্রোভাইড করব, 9টায় আর একটা 10টায়। আরেকটা জিনিস, তোমাদের যদি জিকেরও প্রয়োজন হয় যে না স্যার অঙ্ক তো দেওয়া হচ্ছে, জিকেটা দিলে আরো ভালো হয়, তাহলে তোমরা প্রচুর কমেন্ট করো। তোমাদের যদি 200 কমেন্ট পাই, কমেন্টের মধ্যে জিকে লিখে কমেন্ট করবে, জিকে। ওকে, যদি জিকে দরকার হয় জিকে লিখে 200 যদি কমেন্ট হয়, তাহলে আমি জিকেরও ক্লাস প্রোভাইড করার চেষ্টা করবো। ওকে, প্রত্যেক দিন জিকেরও ক্লাস। ওকে ওকে, তাহলে যদি জিকে দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট করো। আরেকটা জিনিস, প্রত্যেকদিন কিন্তু ক্লাসগুলো করতে হবে, হ্যাঁ, প্রত্যেকদিন তোমরা অবশ্যই ক্লাসগুলো অ্যাটেন্ড করবে। আরেকটা জিনিস, তোমাদের ভাই বোন বন্ধু বান্ধব, হ্যাঁ, প্রত্যেকে ক্লাসগুলো কি করবে বলে দেখি শেয়ার করবে। ওকে, প্রত্যেকদিন সকাল 9টায় Youtube এ প্রিমিয়ারের মাধ্যমে ক্লাস হবে, হ্যাঁ, প্রিমিয়ার করা দেবে, তাহলে সকাল 9টায় মানে ইউটিউব খুলে চাকরি গণিত চর্চায় চলে আসবে। ওকে, ক্লাসগুলো অ্যাটেন্ড করতে হবে এবং অবশ্যই যদি ভালোবাসার সাপোর্ট দেখো, আমি বললাম তোমাদের যদি জিকে দরকার হয় বলো, জিকেরও ক্লাস প্রোভাইড করবো। ওকে, চলো তাহলে আজকে এখানেই শেষ করছি। আগামীকাল ঠিক সকাল 9টায় চ্যাপ্টার ভিত্তিক শতকরা দিয়ে শুরু হচ্ছে। ওকে, চলো বাই।